বন্ধুরা, ঘরোয়া রান্নাঘর আপনাদের সবাইকে শুভেচ্ছা। আমি এখন এই যে দেখেন মুরগি ধরছি, আমার পালের মুরগি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে এই যে এই মুরগি, এই যে প্রায় এক বছর ধরে পালতাছে এটারে।
তো কেন হয়ে গেছে অতগুলো।
এই যে মাংস কাইটা দিয়ে আনছি, এই যে রান্না করি, আপনারা দেখতে থাকুন ভিডিওটা। এই যে তেল দিয়ে দিলাম, এই তেল গরম হয়েছে গা, এই যে তেজপাতা দিয়ে দিলাম, এই যে জিরা, এলাচ, দারচিনি, লবঙ্গ, এই পেঁয়াজ, এগুলো লাগে একটু করে লই। এই যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এই যে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এই যে আলু পেঁপে দিয়ে দিলাম, মাংস দিয়ে দিই, আমি দই লবণ হলুদ দিয়ে মাখাইছিলাম, টক দই দিয়া হলুদ আর লবণ দিয়ে মাখাইছিলাম, দিয়ে দিলাম। এই যে মাংস দিয়ে দিলাম। প্রত্যেকদিন মুরগি আম গোটা করে ঘুম ভাঙ্গায়।
একটু ঢাকা দিয়ে দিন, ঢাকনাটা ঢাইকে দিন, ঢাকনাটা ঢাইকে দিলাম। এই যে ধনিয়া বাটা, এই যে জিরা বাটা, জিরা তেজপাতা। বৃষ্টি নেমে গেছে তো মাটির চুলাই রাঁধতাম, মানে বৃষ্টির কারণে মাটির চুলায় রাঁধতে পারলাম না, মানে ঘরে বহাইছি। বন্ধুরা, এই মাংস কষাই লেগে গেছে, একটু জল দিয়ে দিলাম একটু। অনেকক্ষণ বান্দা কষলাম, কি কয় দেশি মুরগি তো, মানে কষা কষা করে রান্না করবো আর কি। কষাইতে কষাইতে মোটামুটি তেল ছেড়ে দিছে। এই যে গরম মশলা দিয়ে দিলাম। মাংস তো রানলাম, দেখলেন কীভাবে রান্না করলাম। এভাবে রান্না করে খাইবেন, দেখবেন যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।